আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আজকে অধ্যায় 13 এর 163 পৃষ্ঠা অনুসন্ধানের প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুসন্ধানের প্রশ্ন, আমাদের চারপাশে যে সকল জিনিস দেখি সেগুলো কোথায় ও কিভাবে তৈরি করা হয় এবং পরিবেশের সঙ্গে সেগুলো সম্পর্ক কেমন? তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ ও সাক্ষাৎকার। কারখানায় কিভাবে বিভিন্ন জিনিস তৈরি করা হয় এবং পরিবেশের উপর এর প্রভাব অনুসন্ধানের জন্য কিছু প্রশ্ন তৈরি করল। চলো আমরাও কারখানায় কিভাবে বিভিন্ন জিনিস তৈরি হয় এবং পরিবেশের উপর এর প্রভাব অনুসন্ধানের জন্য কিছু প্রশ্ন তৈরি করি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর তৈরি করে রেখেছি, তা তোমরা দেখতে পারো। চলো দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর নমুনা উত্তর, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অধ্যায় 13, সমাজ ও সম্পদের কথা। অনুসন্ধানের প্রশ্ন, আমাদের চারপাশে যে সকল জিনিস দেখি সেগুলো কোথায় ও কিভাবে তৈরি করা হয় এবং পরিবেশের সঙ্গে এগুলো সম্পর্ক কেমন? তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ ও সাক্ষাৎকারের মাধ্যমে আমরা নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা নমুনা উত্তর দেখি। পর্যবেক্ষণ বিষয়, প্রাপ্ত তথ্য। নাম্বার 1, কারখানায় কিভাবে উৎপাদন হয়? কাদামাটি দিয়ে তৈরি করা ইট আগুনের সাহায্যে পোড়ানো হয়। নাম্বার 2, কারখানায় যে মানুষেরা কাজ করে তাদের পরিচয় বা কি কাজ করে তার বিবরণ। কারখানায় কিছু মানুষ কাদামাটি দিয়ে ইট তৈরির উপযোগী পেস্ট তৈরি করে। কিছু মানুষ নির্দিষ্ট ট্রলিতে করে পেস্ট যারা কাঠের তৈরি ছাঁচের সাহায্যে ইট তৈরি করেছে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। ইট তৈরিকারক পেস্ট দিয়ে ইট তৈরি করে মাটিতে সাজিয়ে রেখেছে শুকানোর জন্য। নাম্বার 3, কারখানার জমি, ভবন, ছাউনি, যন্ত্রপাতি। এটা ছিল একটি যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান, তারাই এসবের মালিক। নাম্বার 4, মালিকের কাজ কি? প্রাপ্ত তথ্য হচ্ছে মালিকের কাজ হল সকল শ্রমিকদের কাজ তদারকি করা, সেই সাথে উৎপাদিত ইটের মান ঠিক আছে কিনা সে বিষয়ে তদারকি করা ও কারখানায় পরিচালনার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক কার্যাবলী সম্পন্ন করা।
নাম্বার 5, যারা কাজ করেন বা শ্রমিক তাদের সঙ্গে ভবন, ছাউনি, যন্ত্রপাতির সম্পর্ক কি? প্রাপ্ত তথ্য, তারা এগুলো কারখানা মালিকের সম্পত্তি হিসেবে ব্যবহার করার সুযোগ পান। নাম্বার 6, মালিক কারখানা থেকে কি পান? প্রাপ্ত তথ্য, মালিক কারখানা থেকে প্রাপ্ত আয়ের একটা নির্দিষ্ট অংশ পেয়ে থাকেন। নাম্বার 7, শ্রমিক কারখানা থেকে কি পায়? শ্রমিক কারখানা থেকে বেতন ভাতা সহ ছুটি পেয়ে থাকেন। কিছু শ্রমিক দিন হিসেবে মজুরি লাভ করে থাকেন। নাম্বার 8, কারখানার সঙ্গে যে সকল মানুষ নানাভাবে যুক্ত তাদের পরস্পরের সম্পর্ক কি? তাদের বেশিরভাগই সহকর্মী, তবে এদের মধ্যে কেউ কেউ আবার সম্পর্কে আত্মীয়। নাম্বার 9, কারখানায় উৎপাদন কাজে ব্যবহৃত কাঁচামাল ও যন্ত্রপাতি জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? কারখানায় উৎপাদন কাজে বাঁশগাছের গোড়ার অংশ এবং পিট জাতীয় কয়লা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আর কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় মিষ্টি এঁটেল মাটি। নাম্বার 10, কাঁচামাল ও জ্বালানি কোথা থেকে সংগ্রহ করা হয়? কাঁচামাল দূরবর্তী নদী, খাল, ব্যক্তিগত পুকুর এবং মালিকের নিজস্ব জমিতে পুকুর খনন করে সেখান থেকে সংগ্রহ করা হয়। জ্বালানি সংগ্রহ করা হয় কয়লা সরবরাহকারী বিভিন্ন এজেন্টের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 163 পৃষ্ঠা এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাও এবং ভিডিওটিতে একটি লাইক করো। ধন্যবাদ।